আর বাকি পঞ্চাশ শতাংশ বেতন আমরা সংগ্রামী যৌথ মঞ্চের সাথীরা চাঁদা তুলে শুভঙ্কর ব্যানার্জিকে প্রত্যেক মাসে দিচ্ছি। অর্থাৎ শুভঙ্কর ব্যানার্জি কিন্তু তার পুরো বেতনটাই পাচ্ছে। সরকারকে এখানে হচ্ছে আমাদের প্রথম চ্যালেঞ্জ জানানো। তারপরে সেই মামলা নিয়ে আমরা অ্যাপিল করলাম ডিএম এর কাছে। স্বাভাবিকভাবেই কাজ হবার কথা নয়, কাজ হলোও না। এরপরে আমরা সেটাকে স্যাটে চ্যালেঞ্জ করলাম। স্যাট এমন একটা রায় দিল যে ধরি মাছ না ছুঁই পানি, যেটা এতদিন স্যাটে হয়ে আসছে আর কি। কারণ স্যাটে একটা কথা বলে রাখি, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, এখানে একজন জুডিশিয়াল দপ্তর থেকে একজন থাকার কথা, তিনি নেই। কোনো জাজ, প্রাক্তন বিচারপতি থাকার কথা, তাকে রাখা হয়নি সরকার নিজের পিঠ বাঁচানোর জন্য। এত গণতন্ত্রের কথা বলে গোটা দেশ জুড়ে গণতন্ত্রের ধ্বজা উড়িয়ে বেড়ান মাননীয়, আর নিজে যেখানে যেখানে শক্তি পেয়েছেন সেখানে স্বৈরতন্ত্রের চূড়ান্ত বহিঃপ্রকাশ করেছেন। স্যাট এই রাজ্য সরকারের স্বৈরতন্ত্রের চূড়ান্ত বহিঃপ্রকাশের একটা জায়গা। সেখানে বসিয়ে রাখা হয়েছে একজন আমলাকে, তিনি রাজ্য সরকার যেমন চান সেই রকম রায়টি দেন। শুভঙ্কর ব্যানার্জি রায় দিল যে যে ডিএম নাকি তাকে সাসপেন্ড করেছে তার কাছেই তাকে অ্যাপিল করতে হবে। আমরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই তাকে সেই রায়কে চ্যালেঞ্জ করেছিলাম। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনানি করার পরে জানিয়েছে হোম অ্যান্ড পাওয়ার ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি আছেন তার কাছে অ্যাপিল করতে হবে, তাকে চার সপ্তাহের মধ্যে সেই অ্যাপিলের নিষ্পত্তি করতে হবে, অন্যথায় এই যে সাসপেনশন সেটা অটোমেটিক নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। অর্থাৎ শুভঙ্কর ব্যানার্জির যোগদানের রাস্তা পরিষ্কার হবে। এরপরেও যদি উক্ত দপ্তরের সেক্রেটারি এই আবেদনকে খারিজ করেন, তারপরেও যে আইনি লড়াই, হয়তো একটু সময় লাগবে, কিন্তু জিতবো আমরাই। ক্যামেরার সামনেই কথা দিলাম, এই সরকার কোনো দিক থেকেই সংগ্রামী যৌথ মঞ্চকে হারাবার মতো জায়গাতে নেই, কারণ আমাদের পথটা ন্যায় ও সত্যের পথ, জয় আমাদের হবেই। আজকের এই বার্তাটা এই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, যারা প্রতি মুহূর্তে ভয়ের আবহে থেকে নিজেদের বিবেক, নিজেদের মনুষ্যত্বকে চাপা দিয়ে রেখেছেন, খোলস ছেড়ে বেরিয়ে আসুন। শুভঙ্কর ব্যানার্জি না হতে পারেন, অন্ততপক্ষে আপনি যে ব্যক্তিত্বের মানুষ সেই মানুষটি হওয়ার চেষ্টা করুন। এই রাজ্যের আপামর মানুষ সরকারি কর্মচারীদের দিকে তাকিয়ে বসে আছে, তাদেরকে নিরাশ করবেন না।
আসুন লড়াইয়ের হাতটা শক্ত করি, ময়দানটা বড় করি। যে লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি, আপনি সামিল হলে দেখবেন আপনার সামনেও আপনার সাহসের যে উন্মুক্ত দরজা অবারিত দ্বার হবে, আপনি অন্যভাবে বাঁচার স্বাদ পাবেন। আসুন একসাথে বাঁচি, এক হয়ে বাঁচি। আর এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইয়ে আমরা নিজেকে সবাই সামিল করি। জিততে হবে, জিততে হবে এই জাতিটার স্বার্থে, জিততে হবে আগামী ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, এবং অবশ্যই এই গোটা রাজ্যবাসীর জন্য। আজকে আরও একটা রিপোর্ট বেরিয়েছে, যদিও সেটা অনেক পুরাতন রিপোর্ট আমরা বলছি, মানে পুরাতন রিপোর্ট নয়, পুরাতন রিপোর্টের ধারাবাহিকতা।